হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো RG KAR মেডিকেল কলেজে একজন স্টুডেন্টের ওপর যেভাবে তাকে শারীরিক অত্যাচার করে তাকে মেরে দেয়া হয়েছে, সেই প্রসঙ্গে চারিদিকে টোটাল একুশটা মেডিকেল কলেজে অনবরত আন্দোলন চলছে, তোমরা সেটা অবশ্যই জানো। সবথেকে নজর কাড়ার বিষয় হলো যে RG KAR মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, তাকে RG KAR মেডিকেল কলেজ থেকে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে, যদিও তিনি সেটা স্বীকার করছেন না। কিন্তু সবথেকে আশ্চর্যজনক বিষয় হলো, কোন এক অজ্ঞাত শক্তির দ্বারা তিনি আবার তিন চার ঘন্টা বাদেই ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপালের নিয়োগপত্র পেয়ে গেলেন। এই নিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজের যারা স্টুডেন্ট তারা বলছে, খুব একটা ভালো এক্সাম্পল দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। সেটা হচ্ছে, একটা বাড়িতে যদি আলু পচে যায়, সেই আলুটা আমরা বাইরে বার করে ফেলে দিই, কেননা ওই আলুটার সঙ্গে যত আলু মিশবে তারাও পচে যাবে। আমরা কখনো পচা আলুটা নিয়ে অন্য একটা বস্তায় রাখি না, কিন্তু রাজ্য সরকার সেই পচা আলুটা একটা বস্তাকে নিয়ে আরেকটা বস্তাতে রাখতে চলেছে, যাতে করে আরজিকরের মতন পরিস্থিতি, স্টুডেন্টদের ওপর পৈশাচিক আক্রমণ, সেইটা ন্যাশনাল মেডিকেল কলেজেই ঘটুক। সব থেকে বড় কথা হলো, ওই যে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, আমি আমার এই জীবনে আমি এর মতো নির্লজ্জ বেহায়া মানুষ জীবনে আজ পর্যন্ত দেখিনি। এর তো উচিত ছিল মুখ লুকিয়ে মুখে চুনকালি মেখে এমনিই চলে যাওয়া, তো এতটা সে নির্লজ্জ, মুখ উঠিয়ে সে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে যাচ্ছে। একটা জিনিস মনে রাখতে হবে, যে ঘটনা ঘটেছে এই ঘটনার কিন্তু জাস্টিস আমাদের এই কয়েক দিনের মধ্যেই আদায় করতে হবে। এই পুলিশ প্রশাসন এবং ওয়েস্ট বেঙ্গল যে প্রশাসন, তাদের উপর ভরসা না করে অবশেষে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। কলকাতা হাইকোর্ট এসব দেখে শুনে তাজ্জব বনে গেছে, তারা অবাক যে একটা স্টুডেন্ট মারা যাওয়ার পর কলেজ থেকে ফোন করে বলা হচ্ছে আপনার মেয়ে অসুস্থ, কিছুক্ষণ পর বলা হচ্ছে সুইসাইড করেছে। বাবা মা যখন বাড়ি থেকে কলেজে গেছে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। কিসের জন্য তিন ঘন্টা বসিয়ে রাখা হয়েছে? আর এই যে এই জায়গাটাতেই কিন্তু কলকাতা হাইকোর্ট বলেছে তিন ঘন্টা বসিয়ে যে রাখা হয়েছে, ফোন করে যে বলা হয়েছে সুইসাইড, তার মানেই প্রশাসন কিন্তু পরিবারের পাশে নেই। এছাড়াও আরও কিছু মূল্যবান অবজারভেশনস করেছে কলকাতা হাইকোর্ট, যদিও এই অবজারভেশনসগুলো দেখে মনে হচ্ছে হয়তো আজকেই কেসটা সিবিআই তদন্তের উপরে চলে যেতে পারে, কিন্তু সিবিআই তদন্তের উপরও আমাদের ভরসা কম। এর কারণ সিবিআই এর যে সাকসেস রেট সেটা ভালো নয়, তোমরা জানো।
সিবিআই কি খেলটা দেখিয়েছে নিট ইউজির ক্ষেত্রে। তো আমাদের যেটা দাবি থাকবে, কোর্ট মনিটর্ড সিবিআই ইনভেস্টিগেশন, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা আমরা নিটের ক্ষেত্রেও চেয়েছিলাম। হাইকোর্টের পর্যবেক্ষণ যে আন্দোলনরত যে স্টুডেন্ট, তাদের যে দাবি দেওয়া, তাদের যে আন্দোলন, এটা পুরোপুরি ন্যায্য। তারা তাদের একটা যে সহকর্মী তাকে হারিয়েছে, তাদের মানসিকতাটাও দেখতে হবে। সুতরাং এই যে আন্দোলন চলছে স্টুডেন্টদের, হাইকোর্ট কিন্তু এতে পুরোপুরি সমর্থন জানিয়েছে। তো হাইকোর্ট কিন্তু এই যে প্রশাসন বা পুলিশ প্রশাসনের এই যে তদন্তের গতি প্রকৃতি, তাতে পুরোপুরি বিক্ষুব্ধ, তাতে কিন্তু কোনো রকমের সন্তুষ্ট নয়। এইমাত্র তোমাদের সঙ্গে এই ভিডিওটা করার দশ দশ মিনিট আগেই আমি কিন্তু এই হাইকোর্টের যে হিয়ারিং, চাইলে তোমরা নিজেরাও এখনো দেখতে পারো রেকর্ডেড হিয়ারিং, সেটা শুনছিলাম। রাজ্য সরকার যতই বলুক আমরা সিবিআই এর পক্ষে রয়েছি, আমরা যখন বলবে তখনই সিবিআই দেব, কিন্তু কোর্টের ভিতরে কিন্তু রাজ্য সরকার রীতিমতো অপোজ করে চলেছে। কোর্টের ভিতরে কিন্তু রাজ্য সরকার এবং প্রশাসন বলতে চাইছে যে আমাদের যে তদন্ত এটাই ঠিক আছে, মানে বাইরে একরকম ভেতরে একরকম, এই মনোভাব নিয়ে কিন্তু চলছে। এই যে পরিমাণ নারকীয় অত্যাচার করে একটা স্টুডেন্টকে, একটা এমবিবিএস করার পর সে এমডি পড়ছিল, তাকে এইভাবে হত্যা করা হয়েছে, তার পেছনে একজন নয় অনেকে জড়িত আছে। যদিও এই সম্বন্ধে যে ফরেন্সিক রিপোর্টস আছে সেটা তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছো, সে ব্যাপারে আমি ডিটেলসে যাচ্ছি না, কারণ এইসব কথাগুলো বলতেও খুব খারাপ লাগে। কিন্তু একজোট হয়ে এই আন্দোলন কিন্তু অবশ্যই করে যেতে হবে। এবং আমি সমাজের সমস্ত মানুষকে, সমস্ত স্টুডেন্টদের, শুধু মেডিকেল যে স্ট্রিম সেই স্টুডেন্ট নয়, প্রত্যেককে বলছি তোমরা প্রত্যেকে আন্দোলন করো, প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ো। না হলে আজকে যে জিনিসটা এই একটা মেডিকেল ছাত্রীর উপর দিয়ে গেল, কালকে কিন্তু অনেকের উপর দিয়ে এই একই জিনিস হবে। কোনো স্টুডেন্ট কিন্তু নিরাপদ নয়। এই যে নিরাপত্তা, এটাকে কিন্তু নিজেদেরকেই সুনিশ্চিত করতে হবে। চিন্তা করে দেখো, এই যে বাবা মা, তাদের মানসিক কি অবস্থা আজকে, এটা একটা ভাবার ব্যাপার রয়েছে। প্রত্যেকে, সমাজের প্রত্যেকটা মানুষ কিন্তু অবশ্যই এই যে আন্দোলন, তাতে যোগ দিন। রাস্তায় নামতে না পারেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমভাবে যে আপনাদের যে আন্দোলন, আপনারা কিন্তু সংগঠিত করুন, অবশ্যই করুন। তো একটা জিনিস আমি বলতে চাই, সমস্ত যে আন্দোলনের পাশে রয়েছি, থাকবো, কন্টিনিউ এই আন্দোলন নিয়ে ভিডিও বানিয়ে যাব, মানুষকে সচেতন করে যাব, মানুষকে আন্দোলনের জন্য উদ্বুদ্ধ করে যাব, এটাই আমার কাজ। স্টুডেন্টদের পাশে থাকাই আমার কাজ। একটা জিনিস আমি খুব ক্লিয়ারলি তোমাদেরকে বলছি, যারা এবছর মেডিকেল কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হবে, খুব কান খুলে শুনে নাও, আমার এই চ্যানেলে মেডিকেল কলেজের র্যাগিং নিয়ে ডিটেল ভিডিও বানানো রয়েছে, তোমরা একটু পেছনের দিকে গেলে র্যাগিং ইন মেডিকেল কলেজ ভিডিওটা পাবে। প্লিজ তোমরা প্রত্যেকে ভিডিওটা একবার দেখে নিও কিভাবে মেডিকেল কলেজে র্যাগিং হয়। তোমরা যারা মেডিকেল কলেজে যাবে তারা কিন্তু এখন থেকেই মনকে শক্ত করে নাও এবং মাথায় একটা জিনিস ঢুকিয়ে নাও, কোনো দাদা দিদি তোমাদের যেমনি নিট ইউজি তোমরা যে এক্সাম দিয়েছো, প্রিপারেশন করেছো, তোমরা যে পাশ করেছো, তোমরা যে মেডিকেল কলেজে যাচ্ছ, এতে সাহায্য করেনি। তোমরা তোমাদের নিজেদের ক্ষমতা নিয়ে তোমরা কিন্তু এই নিট একটা যে শক্ত এক্সাম সেটাকে ক্র্যাক করে তোমরা মেডিকেল কলেজে যাচ্ছ। তো কোনো দাদা হোক দিদি হোক কাউকে কোনো রকম পরোয়া এবং নির্ভর করার প্রয়োজন নেই। যদি সামান্য কথা বলতে আসে, ধরো একটু গল্প গুজব করলো, কি কি হবি আছে সেটা বললো, অথবা বললো কি নাচ গান পারলে করো, এই সমস্ত সাধারণ ব্যাপারগুলো যদি চলে ঠিক আছে র্যাগিংয়ের নামে। কিন্তু যদি কখনো সেটা টাকা পয়সার ব্যাপারে চলে যায়, কখনো সেটা শারীরিক নির্যাতনের পক্ষে চলে যায়, কখনো যদি সেটা বলা হয় যে খুব খারাপ খারাপ গালিগালাজ করো, এই করো সেই করো, তখনই কিন্তু তোমাদের মাথায় তোমরা ঢুকিয়ে নেবে ব্যাপারটা অন্য জায়গায় চলে যাচ্ছে। অনেক স্টুডেন্ট কিন্তু এইগুলো মানসিকভাবে মেনে নিতে পারে না, মানসিক রোগগ্রস্ত হয়ে পড়ে তারা। ইন্ট্রোডাকশনের নামে যেগুলো চলে আলটিমেটলি ইন্ট্রোডাকশন নয়, কি করা হয়, দাদা দিদিদের খাতা লিখে দিতে হয়, তাদের প্রজেক্ট করে দিতে হয়, তাদের খাবার এনে দিতে হয়, তাদের নেশার জিনিস এনে দিতে হয়, এইগুলো করতে হয়। না করলে মারধর করে, বিভিন্ন রকম সাজার ব্যবস্থা আছে সেইগুলো করে। যখনই দেখবে কোনো জিনিস তোমরা নিতে পারছো না, তোমাদের মনে হচ্ছে এটা উচিত নয়, তোমাদেরকে কিছু বলতে বলা হচ্ছে, তোমাদের গায়ে হাত তুলছে, তোমাদের মারধর করছে, সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিবাদ করবে। একটা কথা মনে রাখবে, তুমি যেই প্রতিবাদ করবে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত স্টুডেন্ট কিন্তু তোমার পাশে থাকবে, আমি তো অ্যাটলিস্ট থাকবোই, তোমাকে পাবেই। লাস্টলি আমি যেটা বলতে চাইছি যে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে কিছু সংখ্যক, একা নয় আরো কিছু সংখ্যক যারা আছে তাদেরকে অবিলম্বে যে গর্তে লুকিয়ে আছে সেখান থেকে বার করতে হবে, সবার সামনে আনতে হবে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে অবিলম্বে তাদের সাজা দিতে হবে। নিট রিলেটেড ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, মন দিয়ে পড়াশোনা করো। দু হাজার পঁচিশে কিন্তু তোমাদেরও মেডিকেল কলেজে পৌঁছতে হবে। সবাই খুব ভালো থেকো, টাটা।